হিন্দুদের দিচ্ছে সুরসুরি বিজেপি, আর কংগ্রেস সিপিএম দিচ্ছে সুরসুরি মুসলিমদের। ও করবে হিন্দু আর ও করবে মুসলিম, আর আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান হয়েও আমরা সব বাদ। এটা হতে পারে না। শুনুন, এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি 40টা সিট পাবে কিনা আমরা জানি না, সারা ভারত 300টা সিট লড়ে। আজ তোমাদের এত অহংকার, এত অলঙ্কার। আমি নাই বা কিছু চাইলাম, তাও আমি বলেছিলাম দুটো সিট তোমাদের দেবো, তোমাদের জিতিয়েও দেবো। বললো হবে না। আমি বললাম কটা চাই, 42টা? আচ্ছা 42টাই নিয়ে নাও। রিজেক্টেড। তারপর থেকে আমার সাথে আর কোনো সম্পর্ক নেই, কথাও হয়নি। বাংলায় প্রোগ্রাম করতে এসছি আমরা নাকি ইন্ডিয়ান অ্যালায়েন্স। একবার তো ইনফরমেশনটা দেবে, অমুক দিন থেকে প্রোগ্রাম করতে যাচ্ছি বাংলায় এই রুট দিয়ে, আর তো কিছু চাই না। আমাকে কেউ তো বলেনি, আমি অ্যাডমিনিস্ট্রেশনের থ্রুতে শুনেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতার পরেই শেষ হলো প্রথম দিনের কর্মসূচি। দ্বিতীয় দিনে আবারও শুরু হবে 48 ঘন্টার ধর্না কর্মসূচি, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সারাদিন ধর্না বা অবস্থানে বসার মাঝে মাঝেই চালিয়ে গিয়েছেন তার প্রশাসনিক কাজও। সামনে নির্বাচন, তার আগে বিভিন্ন কর্মসূচি তার রয়েছে, এছাড়াও সামনে রয়েছে রাজ্য বাজেটও। তাই সেই সমস্ত কিছু কাজ তিনি মঞ্চ থেকেই কিংবা মঞ্চের পেছন থেকে মাঝে মধ্যেই করেছেন এবং বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষেরা এসছেন, তাদের সঙ্গে বৈঠকও তিনি একই সঙ্গে ধর্না মঞ্চ থেকেই তিনি করে গিয়েছেন। যে দীর্ঘ বক্তৃতা তিনি দিয়েছেন তাতে মূলত তিনি যে যে কাজগুলো করেছেন রাজ্যবাসীর জন্য সেই সমস্ত কিছু তিনি খতিয়ান তুলে ধরেছেন। সামনেই লোকসভা নির্বাচন, তাই সেই নির্বাচনকে মাথায় রেখেই তার আজকের বক্তৃতা ছিল। শনিবার আবারও তিনি ধর্ণা মঞ্চে বসবেন এবং শনিবার জব কার্ড হোল্ডারদের কিছু মানুষকে তিনি আসতে বলেছেন এবং তাদের সামনে রেখেই তিনি তাদের বঞ্চনার কথা তুলে ধরবেন সাধারণ মানুষের কাছে, এমনটাই তিনি জানিয়েছেন। আজকে তার সঙ্গেই মঞ্চে উপস্থিত ছিলেন শত্রুঘ্ন সিনহাও। তিনি জানিয়েছেন কেন্দ্র কিভাবে বঞ্চনা করছে সেটাও কিন্তু তিনি একই সঙ্গে তুলে ধরেছেন রাজ্যবাসীর কাছে। Anandabazar অনলাইনের জন্য সুদীপ্তা।